ইমামে আহলে সুন্নাত আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহের উপদেশনায় ও মানবতার রাজনীতির প্রবক্তা আল্লামা সৈয়দ ইমাম হায়াতের দিক নির্দেশনায় ব্রাহ্মণবাড়িয়ায় ঈদ পরবর্তী আলোচনা সভা ও সালাতু সালাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasiruddin খানের রিপোর্ট। ইমামে আহলে সুন্নাত আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহের উপদেশনায় ও মানবতার রাজনীতি প্রবক্তা আল্লামা সৈয়দ ইমাম হায়াতের দিক নির্দেশনা বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে আঞ্জুমানে ইখওয়ানে মারফত ট্রাস্টের ব্যবস্থাপনায় শহরের পুনশ্চ কমিউনিটি সেন্টারের ঈদুল রামাদান পরবর্তী সালাতু সালাম মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে ইমামউদ্দিন টিটু সঞ্চালনায় জেলা আঞ্জুমানের সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান বাচ্চুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা সুফি মোহাম্মদ, কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা সুফি আহমদ শাহ মোর্শেদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ হানিফ। এছাড়াও বক্তব্য রাখেন জেলা আঞ্জুমানে ইখওয়ান মারফত ট্রাস্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন চিশতি, জেলা নেতা মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ নজরুল ইসলাম, আতাউর রহমান জাকির, আল্লামা মুফতি ইলিয়াস ভুঁইয়া নিজামী, মোস্তফা জামিল মোল্লা, আল্লামা অলিউর রহমান নিজামী, মুফতি আব্দুল আউয়াল, জালাল শাহ আল কাদরি, মুফতি শেখ সাইফুল ইসলাম, এনামুল হক নিজামী, আল্লামা শওকত মাহমুদ শাহিন, আল্লামা খোরশেদ নিজামী, আব্দুর রাকিব নিজামী, হাজি কবির সরকার, আজাদুর রহমান, ডাক্তার দেলোয়ার খান বেনু শাহ, অধ্যাপক আজাদ ভুঁইয়া, ফখরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আল্লামা সৈয়দ ইমাম হায়াতের দিক নির্দেশনার আলোকে বক্তারা বলেন, দিন মিল্লাতে মর্মান্তিক অবস্থা এসেছে, বেদনায় ভারাক্রান্ত ঈদ, মুক্তির ঈদে বিপ্লবী লক্ষ্যই আমাদের জীবন, প্রাণের ঈদে আজমের মিশন খেলাফতে ইনসানিয়াত ছাড়া আর কখনোই জীবনে আসল ঈদ সত্য ও মানবতার ঈদ ফিরে আসবে না। বক্তারা আরও বলেন, বাতিলের একচেটিয়া এই যুদ্ধে মর্মান্তিক রক্তের সাগরে আমাদের কোনো মমিনের কোনো ঈদ নেই। ঈদের উপলক্ষ আর ঈদ এক বিষয় নয়, তবুও ভবিষ্যতের বিজয় কামনায় বিলুপ্ত ঈদের উপলক্ষে বিশেষ দোয়া সত্য ও মানবতার মুক্তির সৈনিকদের জন্য। এছাড়াও নেতৃবৃন্দ বলেন, বাতিলের মুলুকিয়ত থেকে প্রাণপ্রিয় কেবলাভূমি আল আরব পুনরুদ্ধার এবং সকল অপশক্তির গ্রাস থেকে দিন মিল্লাত মানবতার মুক্তি মমিনের পরিপূর্ণ ঈদ। সত্য ও মানবতার ঈদে আজম তথা দুনিয়ার প্রাণাধিক সত্য ও মানবতার ঈদে আজম তথা দুনিয়ার প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক শুভাগমনী ঈদুল ফিতর, ঈদুল আজহা তথা মমিনের জীবনের সকল ঈদ, সকল প্রাপ্তি, সকল সাফল্যের মূল শুকরিয়া। বক্তারা আরও বলেন, অবরুদ্ধ সত্য, পরাজিত জীবন ও নিপীড়িত মানবতার মুক্তি ও বিজয় লক্ষ্যে পালিত সকল ঈদ। পরিশেষে আঞ্জুমানে ইখওয়ানে মারেফাত ট্রাস্টের সাধারণ সম্পাদক, সদর উপজেলা কমিটি ও আহলে সুন্নাত ওলামা পরিষদের নামে তালিকা ঘোষণা করেন।